পর্দার অন্তরালেও আলোচনা করব জাতির স্বার্থে। টেন ইয়ার্সের বেশি টেনিয়র হবে না প্রধানমন্ত্রীর। যে ইলেকশন কমিশনটা গঠিত হবে এইভাবে, এখানে কোনো নির্বাহী বিভাগের কর্তৃত্ব থাকবে না। আমাদেরকে কি আজকে প্রোক্লেমেশন জারি করে রাষ্ট্র ব্যবস্থা চালাতে হবে? যদি এখন ইলেকশনকে কোয়েশ্চেন অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যদি আমরা যাই, নির্বাচনের জন্য রাজনৈতিক সমঝোতার পথ, এটার জন্য হচ্ছে আমাদের মানসিক সংস্কার প্রয়োজন, সমঝোতা প্রয়োজন রাজনৈতিক দলসমূহের, সিভিল সোসাইটির এবং যারা স্টেক হোল্ডার। কারণ ছাত্র গণ অভ্যুত্থানকালে গঠিত যে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য, এটাই তো একটা রাজনৈতিক সমঝোতা গঠিত হয়েছে অভ্যুত্থানকালে। এটাকেই যদি আমরা সমুন্নত রাখি এবং এটাতেই এটাকেই যদি আমরা জাতীয় শক্তিতে রূপান্তর করি, এটাই আমাদের রাজনৈতিক সমঝোতা। এই সমঝোতার উপর ভিত্তি করেই আমাদেরকে আগামী দিনে চলতে হবে, যাতে ভবিষ্যতে কোনো ফেসিবাদের উৎপত্তি না হয়। যার জন্য আমরা এই কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টগুলো প্রপোজ করেছি। যেমন আমরা আমরাই প্রস্তাব করেছি বিএনপির পক্ষ থেকে, আমিই প্রস্তাব করেছি যে টেন ইয়ার্সের বেশি টেনিয়র হবে না প্রধানমন্ত্রীর ইন লাইফ টাইম। কেউ কি এটা দিয়েছে? পৃথিবীর কোন দেশে আছে যে পার্লামেন্টারি টাইপ অফ গভর্নমেন্টে যেখানে স্বাধীনতা আছে, যে কেউ প্রধানমন্ত্রী হওয়ার কোনো নির্ধারিত ব্যক্তিত্ব নয়। প্রেসিডেন্ট যেহেতু ডাইরেক্টলি ইলেক্টেড হয়, তার টেনিয়রটা চার বছর হোক পাঁচ বছর হয়। আমেরিকাতে আরও হয়তো দু একটা দেশে থাকতে পারে, তারা লিমিট করে দিয়েছে যে not more than two terms, because তিনি একজন ব্যক্তি। আর প্রধানমন্ত্রী কিন্তু একটা পার্লামেন্টের লেজিসলেচারের একটা নির্বাচিত হওয়ার একটা অপশনাল ব্যক্তি। ওখানে নির্ধারিত নাই যে ওই ব্যক্তিকেই আমরা প্রধানমন্ত্রী হিসেবে ভোট দিলাম। ওখানে নির্ধারিত থাকে যে আমরা এমপি হিসেবে নির্বাচিত করলাম সবাইকে, তারা ঠিক করবে কে প্রধানমন্ত্রী হবে, দুই মাস কে প্রধানমন্ত্রী থাকবে, তিন মাস কে থাকবে। সেই জায়গাতে যে একটা অপশন আছে, সেই অপশনটাকেও আমরা সিল করে দিলাম যে যেই হোক সে যেন দশ বছরের বেশি লাইফ টাইমে না থাকে। এই প্রভিশনটা তো আমরা করলাম, এটা তো ডেমোক্রেটিক এক্সারসাইজ ইভেন নয়, কিন্তু বাংলাদেশে যেহেতু স্বৈরতন্ত্রের উৎপত্তি না হয়, আমাদের অতীত অভিজ্ঞতা যেহেতু ভালো না, ব্যক্তি স্বৈরতান্ত্রিক পন্থা বন্ধ করার জন্য সেটা আমরা প্রপোজ করেছি। এখন স্বৈরতন্ত্রের উদ্ভব না হওয়ার জন্য আমরা আরও তো অনেক কিছু উদ্ভব করেছি, যেগুলো আমাদেরকে বলতে হচ্ছে এই কারণে যে মনে হচ্ছে যেন আমরা একটা আসামের কাঠগড়ায় দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে কেউ শপথ করে বলেছে যে বিএনপি ক্ষমতায় যাবে, তারা বোধহয় করবে না এই সমস্ত চেঞ্জেসগুলো, কথাবার্তায় তাই মনে হয়, এই জন্যই বলছি। আর তারপর আমরা বলেছি যে ইলেকশন কমিশনটা গঠিত হবে এইভাবে, এখানে কোনো নির্বাহী বিভাগের কর্তৃত্ব থাকবে না। প্রধানমন্ত্রী, অপোজিশন লিডার এবং জুডিশিয়ারির একজন deputy speaker from the opposition and speaker নিয়ে একটা কমিটি হবে, তারাই ইন্ডিপেন্ডেন্টলি সার্চ কমিটির মধ্য দিয়ে তাদের সিলেকশন কমিটি হবে, তারা সিলেকশন করবে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশন কে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা আমরা প্র্যাকটিস শুরু করেছি, practicing of the democratic culture.
এই ডেমোক্রেটিক কালচারটা তো আপনারা এস্টাবলিশ করে দিয়েছেন দীর্ঘ এই এক বছর যাবৎ আলোচনা করতে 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 করতে, এবং রাস্তায় আমরা যেমন পরাজিত হলেও আমরা অভিনন্দন জানিয়েছি, এটাই তো কালচার। তো এইভাবে ডেমোক্রেটিক কালচারগুলোকে যদি প্র্যাকটিস করি আমরা, সেটা আমাদেরকে সব কিছু institutional institutionalization of democratic culture হয়ে যাবে এবং ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোর প্রতিষ্ঠিত হয়ে যাবে। সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তো প্রতি শক্তিশালী হওয়ার জন্য এই সমস্ত সংস্কারগুলো তো আমরা গ্রহণ করছি। যদি এখন ইলেকশনকে কোয়েশ্চেন অথবা কোনো পলিটিক্যাল এজেন্ডা নিয়ে যদি আমরা যাই, যে আমার ভাই আক্তার বলছে গণপরিষদের মধ্যে নতুন সংবিধান করতে হবে, সেকেন্ড রিপাবলিক করতে হবে, তো ওনারা যদি তাদের এজেন্ডা জনগণের কাছে নিয়ে যায়, জনগণ অ্যাকসেপ্ট করে, তারা যদি পার্লামেন্টে আসে তারা করুক, সেটা তো রাজনৈতিক আদর্শ। আদর্শ তো আগে প্রতিষ্ঠিত করতে হবে। আদর্শটা আমাদের উপরে ইম্পোজ করবে কেন, আরেকজনের উপরে ইম্পোজ করবে কেন, সেটা আগে গ্রহণযোগ্য হতে হবে। আর এখনই যারা বলছেন যে পিআর চাই লোয়ার হাউস, আমাদের আলোচনার টেবিলে কোনো পিআরই ছিল না। ঠিক আছে, পিআর চায় কি চায় না সেটা আপনার ম্যানিফেস্টোতে রেখে ইলেকশনে যান, জনগণ যদি আপনাদেরকে ম্যান্ডেট দেয় আপনারা পিআর করবেন। পিআরের নতিজা তো নেপালে দেখছি আমরা, পিআরের নতিজা তো ইসরায়েলের কথা নাই বা বললাম এখানে। দুর্বল সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যদি আমরা চেষ্টা করি পিআরের মাধ্যমে, বাংলাদেশে কোনোদিন স্টেবিলিটি আসবে না। যদি নির্বাহী বিভাগকে ক্রিপল করে দেওয়ার মতো আমরা কোনো সংস্কার করতে চাই, দেশে কোনোদিন এজেন্ডা বাস্তবায়ন হবে না মানুষের। অথচ এই নির্বাহী বিভাগ জনগণের কাছে দায়বদ্ধ থাকে, প্রতিশ্রুতিবদ্ধ থাকে, এবং পলিটিক্যাল পার্টিস যারা সরকার গঠন করতে পারবে তাদের কোনো রকম কমিটমেন্ট বাস্তবায়ন করা সম্ভব হবে না। সেজন্য সিম্পল মেজরিটিও পাওয়ার যেখানে সম্ভাবনা থাকবে না, সেই সিস্টেমের দিকে আমরা যেতে পারি না। হয়তো কোয়ালিশন গভর্নমেন্ট এইবারের পরেরটা হইতে পারে বা তারপরেরটা হইতে পারে, সেরকম একটা অবস্থা আমি সামনে প্রিডিক্ট করতেছি, ততদিন বাঁচবো কিনা জানি না। যদি এই যে সিস্টেমগুলোর কথা বললাম এর মাধ্যমে যদি ট্রান্সপারেন্ট ইলেকশনগুলো হয়ে আসে, বাংলাদেশে পাঁচ বছর কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট পপুলার থাকতে পারে না, because আমাদের এখানে অনেক সমস্যা, জনগণের অনেক রকমের দাবি। তারপরে হয়তো এক সময় কোয়ালিশন হবে, তারপরে আসবে। বাট আমরা যদি এখন থেকে চিন্তা করি এই যে কোনো, আমি বেশি বলছি মনে হয়, তা মাঝখানে অবশ্য বন্ধ করলে বোধ হয় হাসলে অসুবিধা লাগে, তো তাহলে ইচ্ছাকৃতভাবে যদি আমরা সেই ফাঁদে পা দিতে চাই, তাহলে নেপাল বারবার হবে। কারণ ওইখানে কেউই দু বছর, ছয় মাস, এক বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারে নাই, কারো এজেন্ডা পাস করতে পারে নাই। ওল্ড পলিটিক্যাল কালচারটা ছিল, ওল্ড পলিটিশিয়ানের সেটাও রাইট, যেটাকে তারা প্রত্যাখ্যান করেছে। কিন্তু আমরা তো এমন একটা আজকে সন্ধিক্ষণ সন্ধিক্ষণ অনেক শব্দ শুনলাম আমি প্রথম গোলটেবিল আলোচনায়। আমরা একটা অপরচুনিটি পেয়েছি, আমরা একটা সন্ধিক্ষণ পেয়েছি যেখানে আমরা রূপান্তর ঘটাতে পারবো, ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন ঘটাতে পারবো রাষ্ট্রের। সেই জায়গাতে এসে আমরা এখন যেন নিজেদের মধ্যে ঐক্যটা নষ্ট না করি। আমি সেই জন্যেই বলি যে গণ অভ্যুত্থানের গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ আমাদেরকে আবার একটি ভয়ানক পরিণতির দিকে নিয়ে যেতে পারে। কারণ ফেসিবাদের উত্থান হোক, ফেসিবাদের প্রত্যাবর্তন হোক, সেটা আমরা কেউই চাই না। এবং অনেকে মনে করে এই সমস্ত দাবি দেওয়ার মধ্য দিয়ে হয়তোবা আরও একটি শক্তির উত্থান হতে পারে, সেটাও আমরা চাই না। আমি কোনো কিছু ইঙ্গিত করতে চাই না। আজকে যারা প্রোক্লেমেশন শব্দগুলো ব্যবহার করছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ের রেফারেন্স দিচ্ছে, তারা কখনো বলছেন না যে তখন সংবিধানের সার্টেন প্রভিশন সাসপেন্ডেড ছিল, রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য প্রোক্লেমেশন জারি করতে হয়েছিল, এবং সেই প্রোক্লেমেশনগুলোকে লেজিটিমেসি দেওয়ার জন্যেই তো আবার ফিফথ অ্যামেন্ডমেন্ট নিতে হয়েছে, এবং ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমেই তো সেটা লেজিটিমেসি দেওয়া হয়েছে। তা আমরা এখন যেগুলো এগ্রিড হচ্ছি, এগুলো কি আজকে ইম্পোজ না হলে রাষ্ট্র চলছে না? আমাদেরকে কি আজকে প্রোক্লেমেশন জারি করে রাষ্ট্র ব্যবস্থা চালাতে হবে? তা তো না। আমরা এগুলো এগ্রিড হচ্ছি পরবর্তীতে যাতে এটা কার্যকর হয় সেই জন্য। হ্যাঁ, আমরা একটা কমিটমেন্টে আসতে পারি, সেই কমিটমেন্টের থেকে যাতে কেউ না সরতে পারে, যে পরবর্তীতে এই যারাই পার্লামেন্টে যাবে তারা যেন এটা বাস্তবায়ন করতে বাধ্য হয়। সেজন্য আমরা বলছি আমাদের সামনে একটাই রাস্তা খোলা আছে, এটা ন্যাশনাল কমিটমেন্ট হিসেবে, জাতীয় প্রতিশ্রুতি হিসাবে আমরা যেন এটা সাইন করি, একটা সেরেমনি করি, ওয়েবসাইটে দিই, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টোতে রাখি, এবং সেই কমিটমেন্টের বাইরে গিয়ে কেউ বাংলাদেশের রাজনীতি করতে পারবে না। বাট এর বাইরে আমরা এগ্রিড আছি, এইভাবে যদি কেউ কোনো পন্থা উদ্ভাবন করতে পারে যে এটার কোনো লিগ্যাল ভিত্তি দেয়া যাবে কিনা, অন্তত আমার মাথায় তো আসছে না। যদি সেরকম কেউ বলতে পারে, আমরা ওখানেও এগ্রিড হব জাতীয় ঐক্যমত্যের স্বার্থে এবং ন্যাশনাল একটা স্টেবিলিটির স্বার্থে। এখন যদি বলা হয় যে সেটার আইনানুগ পন্থা কি, আপনিও বলতে পারছেন না, আমরাও বলতে পারছি না, ঠিক আছে, যাই আমরা জুডিশিয়ারির কাছে সবাই মিলে একটা মতামত নিয়ে আসি, বলি যে আপনারা বলেন, অনেকে ওয়ান জিরো সিক্সের কথা বলেছেন, বলি আরও অনেক পন্থা আছে, সেই পন্থা এখানে আমি বলবো না, প্রফেসর আলী রিয়াজকে একদিন বলেছিলাম আর একটা পন্থা আছে, তখন সেটা জুডিশিয়ারিকে অন্যভাবে নেওয়া যায় যাতে তারা এখানে মতামত দেয়, কিন্তু আমাদেরকে আগে তার আগে ঐক্যমত হইতে হবে যে তারা যা সাজেশন দিবেন সেটা আমরা মানব। তারা কিন্তু ডিরেকশন দিতে পারবেন না, কারণ লেজিসলেচারকে ডিরেকশন জুডিশিয়ারি দিতে পারে না, বাট যে অ্যাডভাইস এবং মতামত দিবে সেটা যাতে সবার উপর একটা মোরালি বাইন্ডিং হয় সেই ব্যবস্থাটা আমরা নিতে পারবো। এটা হচ্ছে একটা দুর্বল যুক্তি দিলাম, যে দুর্বল একটা অপশন দিলাম, কিন্তু সবল অপশন হবে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকি এটা কমিটমেন্ট বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টার যে ভাষণ এবং কমিটমেন্ট হিসাবে এই ঐক্যমত্য কমিশন এবং তার আগে সংস্কার কমিশনগুলো যে উদ্দেশ্য নিয়ে, কারণ নিয়ে যে গেজেট নোটিফিকেশন হয়েছে, সেগুলোতে যদি আমরা একমত থাকি। এখন এই অবস্থায় এসে যদি রাজনৈতিক আর কোনো উদ্দেশ্য থাকে, সেটা আমরা পর্দার আড়ালে অবশ্য আলোচনা করতে পারবো। যারা যারা মনে করছেন যে এগুলা আমরা উত্থাপন করলাম, চলেন আলোচনা করি, আমরা করব, পর্দার অন্তরালেও আলোচনা করব জাতির স্বার্থে। ধন্যবাদ।
সালাউদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ এত দীর্ঘ সময় নিয়ে ব্যাখ্যা।